দুশো ঠিক আছে, আপনার বাড়ি দুশো ঠিক আছে, বাদ নিয়ে টাকা টাকা বাড়া আর চলে যাবে।
আসসালামু আলাইকুম। জায়গাটা হলো নুনিয়াছড়া, যেটা বর্তমান দুই হাজার এই চব্বিশ সালের শেষের দিক দিয়ে, অর্থাৎ এখন থেকে এই আপনার শিপ সেন্ট মার্টিনের যে শিপগুলি চলাচল করে, সেই শিপ চলাচলের আগে ছিল ইনানি বিচ, ইনানি থেকে আমরা সেন্ট মার্টিন ভ্রমণ করতাম। তো এইবার কিন্তু এটা কক্সবাজার শহরে নুনিয়া নুনিয়াছড়ার থেকে শিপগুলো ছাড়ে। তো আমাদের বারো আউলিয়া, কর্ণফুলী শিপ, তারপরে কেয়ারি সিন্দাবাদ থেকে ধরে যে জাহাজগুলো অনুমোদন পাইছে তারা কিন্তু এইখান থেকেই ছাড়বে। তা আমি সশরীরে এবার চলে আসলাম জায়গাটা দেখতে, কারণ আমাদের ট্যুরিস্ট নিয়ে যদি জায়গাটা সম্পর্কে অভিজ্ঞতা না থাকে তাহলে একটা সমস্যা হতে পারে। যার ধরে নিজে আগে জায়গাটা দেখলাম যে কোন জায়গার থেকে আমাদের ট্যুরিস্টরা আস যাবে আর কি। আগামী ষোলোই জানুয়ারি সেন্ট মার্টিন ভ্রমণে যারা যাচ্ছে তারা এখানে তাদেরকে নিয়ে আসবো, এটাই আর কি। এখানে একটা শিপ অলরেডি লাগানো আছে, এটা সম্ভবত সেন্ট মার্টিনেরই, একটু দেখে আসি চলেন। ইনানি থেকে আমার মতে এটা সবচেয়ে বেস্ট, শহরের কাছে হওয়াতে খুব সহজেই মানুষ জাহাজের শিপে উঠতে পারবে। আমার সামনে একটা শিপ আছে, সেটা এটা সম্ভবত যায় নাই। চলেন এই শিপটা একটু ভিডিও করে দেখি। এটা মেইন ডেক কেয়ারি সিন্দাবাদের মেইন ডেক, মেইন ডেকটা হলো নিচতলা, আর উপর উপর হলো সানডেক। এ পাশে একটা সোনার তরী একটা আছে, সোনার তরী না এটা? হ্যাঁ, এটা হলো আমাদের টাঙ্গুয়ার হাওরের মতো আর কি। আর টাঙ্গুয়ার হাওরে যেরকম হাউস বোটগুলি দেখেন, এটা হাউস বোটই তোমার না? হাউস বোটের মতোই। আচ্ছা, তো আমরা দোতলাটাই একটু একটু দেখি।
এটা হলো সানডেক। এখানে বসার সুবিধাটা হলো ট্যুরিস্ট বসে বসেই আপনার, হ্যাঁ ওপেন ডেক না, ওপেন ডেক। তো এই ওপেন ডেকের বসে বসে কিন্তু চতুর্দিকে মানুষ তার উপভোগ, সৌন্দর্য উপভোগ করতে পারে। আর এই পাশে একটা স্বপ্ন তরী, এটা হলো ট্যুরিস্ট এক ধরনের হাউস বোটের মতো। তো হাউস বোট না, এটা সম্ভবত ট্যুরিস্ট ক্যারিং করে নিয়ে ঘুরে বেড়ায় ট্যুরিস্টদেরকে নিয়ে। না না, স্বপ্নতরী, হ্যাঁ স্বপ্নতরী। তো এই হলো বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ বিআইডব্লিউটির জায়গাটা, দেখলেন তো, দারুণ একটা প্লেস। আমার মনে হয় ট্যুরিস্ট সবচেয়ে বেস্ট হবে এখান থেকে। আমরা কর্ণফুলী শিপে আগামীতে ষোলোই জানুয়ারি উঠবো আমাদের ট্যুরিস্ট নিয়ে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে। ভাই মাধবপুর ট্যুরিজম ক্লাবের প্রতি আস্থা রাখবেন, আমি আপনাদের জন্য যতটুকু সেবার সর্বোচ্চ দেওয়া যায় সেটাই কিন্তু দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। সবসময় ভালো সার্ভিসটাই আপনারা পাবেন মাধবপুর ট্যুরিজম ক্লাবের উপর। ইনশাল্লাহ মাধবপুর ট্যুরিজম ক্লাবের সাথে ভ্রমণ করেন আর নিজের ভ্রমণ টেনশন সম্পূর্ণ আমাদের ঘাড়ে দিয়ে দিবেন। ওই পারে কিন্তু দারুণ একটা দৃশ্য, এখান থেকে এত সৌন্দর্য লাগতেছে,
ভাই আসলে খুবই সুন্দর কিন্তু অনেক মিস করছে তো, অনেকে আসে না যারা মিস করছে।
দারুণ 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 একটা সৌন্দর্য জায়গা না?
হুম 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 বিশেষ আসলে এটা আকর্ষণ।
এই দেখেন একটা
এটা কিন্তু এটা কিন্তু যাই ইনানি ঘাটে।
এটা হ্যাঁ, এটা এটা নিয়ে সেন্ট মার্টিন গেলে তো ভালো হচ্ছিল, এটা নিয়ে।
ঘটনাটা কিন্তু ওই ইনানি ঘাট আছে না, আগে তো আমরা সেন্ট মার্টিন যাইতো ইনানি ঘাট থেকে, ওইখানে যায় টুরিস্ট নিয়ে যায়, আবার ওইখান থেকে টুরিস্ট নিয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ, ও ও ওটা কিন্তু আশ্রয়ণ প্রকল্প, ওইটা ওই বিল্ডিংগুলো, হ্যাঁ ওইলে আমরা গিয়ে গিয়েছিলাম এর আগের বার।
ওই যে বিল্ডিং গুলা, এটি আশ্রয়ণ প্রকল্প, এত বড় বিল্ডিং।
হ্যাঁ এটা আশ্রয়ণ প্রকল্প। এখানে মনে করা ওই যে আমি বলে দিই এটা কী ধরনের আশ্রয়ণ প্রকল্প, এটা কিন্তু ওই আশ্রয়ণ প্রকল্প আমাদের দেশের মতো এরা না।
হুম আচ্ছা,
আপনারা দূরের যে আশ্রয়ণ প্রকল্পটা দেখছেন এটা হচ্ছে গিয়ে এয়ারপোর্টটা তৈরি করার সময় যাদের বাসা বাড়ি নষ্ট হয়েছে আর কি, হ্যাঁ ওই যে এয়ারপোর্ট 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 করতে গিয়ে যারা যাদের বাড়িঘর নষ্ট হয়েছে তাদেরকে সরকার এখানে স্থানান্তর করছে আর কি, ওই জায়গাটা, ওই বিল্ডিং, এটা ওই ধরনের, ওইটা ওই আশ্রয়ণ প্রকল্প, ওইটা ওইটা ইয়ে না আর কি, যারা বাড়িঘর ছাড়া এরা না,
এটা হচ্ছে আশ্রয়। হুম ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এরা সরকার এখানে একটা কইরা দিছে, ফ্ল্যাট দিয়ে দিছে।
সরকার ফ্ল্যাট দিয়ে দিচ্ছে আর কি, ফ্ল্যাট দিয়ে দিচ্ছে যাদের যাদের জমি পড়ছে আর কি এয়ারপোর্টের মধ্যে, ওই তাদেরকে ওই জায়গা দিচ্ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো বেশ সুন্দর একটা জায়গা।
এটা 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 তো একটা শহর হয়ে গেছে।
ফিশারি ঘাটের পাশেই কিন্তু এই হলো জেটি ঘাটটা।
এই যে এই যে স্ট্রিট ফুড গুলা, এই যে স্ট্রিট এই স্ট্রিট ফুড গুলা কিন্তু মহেশখালী ঘাট, এগুলা এগুলা কিন্তু মহেশখালী ঘাট।
তো ইনশাল্লাহ দেখা হবে সবার সাথে, ইনশাল্লাহ দেখা হবে আগামী ষোলোই জানুয়ারি আমাদের ট্যুরিস্টদের সাথে। মাধবপুর ট্যুরিজম ক্লাবের উপর আস্থা রাখার জন্য আবারও আপনাদের প্রতি অনুরোধ, আপনারা ভ্রমণ করবেন আমাদের সাথে। ধন্যবাদ।